তো আমরা বসে আছি সুইসাইড পয়েন্টে।
এই মন পড়ে হবে, খুব বাজে।
এটা
যেটা আমরা ভেবেছিলাম সেটা একদমই হয়নি।
Yo yo yo, say guys, this is Vlogs of sritupapai.
আমি
Hey guys, hello everyone, welcome to our channel.
আমি শ্রীতু, আর তোমরা দেখছো vlogs of Sritu Papai.
আমি পাপাই, vlogs of sritupapai. তো আজকে আমরা সরস্বতী পুজোর উপলক্ষে এসেছি নৈহাটির স্বপ্নবীথি পার্কে। মানে এর আগে আসিনি, ইউটিউবে ভিডিও টিডিও দেখে তাই আজকে আসলাম, দেখি পার্কটা কীরকম। তোমরা আমাদের সাথে থাকো আর দেখতে থাকো আশেপাশে কী কী হয়, মজার একটা জার্নি।
কল্যাণী বলো বা রানাঘাট, প্রত্যেকটা পার্কে আমাদের ঘোরা হয়ে গেছে। কল্যাণী বা রানাঘাটের কোথাও ঘোরার মতন জায়গা আমাদের আর বাকিই ছিল না। তাই ভেবেছিলাম এইবারের সরস্বতী পুজোতে আমরা অন্য কোথাও যাবো। সে কারণে ইউটিউবে সার্চ করছিলাম যে কোথায় কাছাকাছি ভালো জায়গা আছে বা কোনো পার্ক আছে ঘোরার মতন। পরেই দেখলাম নৈহাটির এই স্বপ্নবীথি পার্ক, যেটা কিনা কাপলদের জন্য নাকি ভীষণ ভালো, কিন্তু এতটাই যে ভালো হবে সেটা আমার জানা ছিল না। সরস্বতী পুজোর দিন প্রত্যেকটা পার্কে কাপলদের ভিড় থাকবে এটা জানার কথা, কিন্তু এই পার্কটা মনে হয় কাপলদের জন্য একটুখানি বেশি ভালো, যদিও বা আমাদের মতন কাপলদের জন্য নয়। আমরা কোথাও ঘুরতে গেছি মানেই শুধুমাত্র ফটো ভিডিও এইসব করার জন্য, আমরা ওখানে গিয়ে সেটাই করছিলাম, কিন্তু আমাদের ফটো তোলা বা ভিডিও করার জায়গাতেও মানে খুব সমস্যা হচ্ছিল, কারণ আশেপাশের কাপলরা চলে এলে তারা খুব ডিস্টার্ব বোধ করছিল। কিছু কিছু ভিডিও ক্লিপও আমি এই ভিডিওটাতে নিতে পারিনি, তার কারণ আমরা শুধুমাত্র ভিডিওটা করেছি, তারপরে আশেপাশের যে কাপলগুলো ছিল তারা এসে বলেছে যে আমাদেরকে প্লিজ নিও না, আর যদি আমরা ভিডিওটাতে এসে থাকি তাহলে প্লিজ আমাদেরকে কেটে তারপরে এটা কোথাও ছেড়ো বা কিছু এরকম একটা। তো কি বলবো, সেই সমস্ত দিক থেকে আমাদের ভীষণই প্রবলেম হয়েছিল। আর আমরা বলতে গেলে কোথাও বসার জায়গাও ঠিকঠাকভাবে পাচ্ছিলাম না, কারণ আমরা যেখানেই বসবো সেখানেই গিয়ে ছবি ভিডিও এইসব করবো এটা জানার কথা, কিন্তু ওই যে ওদের সমস্যার জন্য আমরাই ঠিকঠাক করে ফটো ভিডিও কিছুই করতে পারছিলাম না। সে কারণে বাইরে এসে আইসক্রিম খেলাম, কারণ ভেতরে গিয়ে তো কোথাও বসতে পারছি না, তাই আইসক্রিমটা না হয় বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই। আর এখানেও আইসক্রিম খাচ্ছিলাম, আশেপাশের প্রচুর ভালো ভালো দৃশ্য দেখছিলাম। আমার সত্যিই বলার মতন কিছু নেই। আর অনেকেই এখানে বাচ্চা কাচ্চা নিয়ে এসেছিল, তো তারা কেন এই সমস্ত কিছু জানার পরেও বাচ্চা নিয়ে এসছে আমি সেটাও বুঝতে পারছিলাম না। আমরা যেরকম ইউটিউবে পার্কটার বিষয়ে রিভিউ দেখেছিলাম, যেরকমভাবে বলেছিল যে খুব সুন্দর, মানে এমনিও খুব সুন্দরভাবেই বলতে গেলে, যেহেতু একদমই গঙ্গার ধারেই করা পার্কটা, সুতরাং ভিউগুলো তো খুবই সুন্দর, কিন্তু সরস্বতী পুজোর দিন এরকম অবস্থা হবে সেটা জানা ছিল না।
তো আমরা বসে আছি সুইসাইড পয়েন্টে। এখানে সবাই সুইসাইড করতে আসে, কিন্তু আমরা এসেছি এখানে প্রেম করতে। Thank you.
প্রেম করতে না, প্রেম দেখতে।
দেখতে একটু দেখা সুইসাইড পয়েন্টটা, যারা এটা দেখতে পাচ্ছ, এটা দেখতে পাচ্ছ, আমাদের দেখতে পাচ্ছ, আমরা এসেছি সুইসাইড পয়েন্টে প্রেম দেখতে।
এই মন পড়ে হবে।
তোমরা জানো তো।
আমরাই মনে হয় একমাত্র এখানে এসে এরকম ভুল ভালোভাবে বকছিলাম, আর আমাদের এইভাবে বকার জন্য আশেপাশের কাপলগুলো ডিস্টার্ব হচ্ছিল। আমি কি আর বলবো।
এমনি জায়গাটা সুন্দর।
পার্কটা কাপলদের জন্য সব থেকে বেস্ট, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে যারা এসছে বা পরেও যারা আসবে, যদি ভিডিওটা দেখায় বলবো বাচ্চা কাচ্চা নিয়ে না আসতে, খুব বাজে। বাচ্চা নিয়ে আসার মতন পার্ক নয় এটা।
বাচ্চা নিয়ে তো দূরে থাক, এরকম সরস্বতী পুজোর দিনে আমি তো আর দ্বিতীয়বার এই পার্কে আসছি না। এমনি পার্কটা খুবই সুন্দর, সত্যিই খুব সুন্দর, প্রত্যেকটা জিনিস এই পার্কের খুব সুন্দর, যেরকমভাবে সাজানো হয়েছে সব কিছুই সুন্দর, শুধুমাত্র পার্কের ভেতরে সেদিন যারা ঢুকেছিল তারা বাদে। যাই হোক, আমি এসব নিয়ে একটু বেশিই বলে ফেললাম। তো সেদিন সারাক্ষণ আমরা খালি পার্কের এই মাথা থেকে ওই মাথা আর ওই মাথা থেকে এই মাথায় করছিলাম, কারণ ওই যে আগেই বললাম আমরা তো কোথাও বসার জায়গা পাচ্ছিলাম না। পরে আমার আর ভালো লাগছিল না, যা এক্সাইটমেন্ট ছিল যা ছিল সব কিছুই ততক্ষণে শেষ হয়ে গেছিলো। তাই ভাবলাম এবার বাড়ি যাওয়া যাক। আর বাড়ি যাওয়ার আগে আমরা গেছিলাম একটুখানি গঙ্গার ঘাটের দিকে, সেখানেও গিয়ে ভেবেছিলাম যে ছবি তুলবো, কিন্তু ওখানে এত বেশি ভিড় ছিল আমি আর ওইদিকে যাইনি। যেহেতু আমরা পার্কের ভেতরে সেরকমভাবে কিছুই খাইনি, বলতে গেলে শুধুমাত্র আইসক্রিম খেয়েছিলাম, কারণ পার্কের ভেতরে খাওয়ার মতন সেরকম কিছুই ছিল না। তাই গঙ্গার ঘাটের এখানে এসে ছবি তো আর তুলতে পারলাম না, তাই ভাবলাম যে এবার একটুখানি ঘুগনি খেয়ে নিই। আর যা গরম লাগছিল বাপরে বাপ, কোনো সময় সরস্বতী পুজোর টাইমে এতটা গরম লাগে না, এই বছর যতটা বেশি গরম পড়েছে। সারাটা দিন ঘুরেও আমাদের মন ভরেনি, তাই সন্ধেবেলাও আমরা আবার ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। আমরা যেহেতু সারাদিন রানাঘাটের কোথাও ঘুরিনি, কোনো স্কুলের ঠাকুরই আমাদের দেখা হয়নি, সে কারণে আমরা ভেবেছিলাম যে সন্ধেবেলা বেরিয়ে প্রত্যেকটা স্কুলের ঠাকুর দেখে তারপরে কোথাও খেতে ফেতে যাব, কিন্তু না, সেটা হলো না। কারণ আমরা সবসময় ভাবি যে তাড়াতাড়ি বেরোবো, কিন্তু সে শেষমেশ লেটই হয়ে যায়। আমরা যতক্ষণে বেরিয়েছিলাম ততক্ষণে বেশিরভাগ স্কুলই বন্ধ হয়ে গেছিলো। ইভেন আমি যে স্কুলে পড়ি সেই স্কুলের ঠাকুরও আমার এবছর দেখা হয়নি। যাই হোক, কি আর করা যাবে, দোষটা আমারই ছিল, কারণ পাপায়ের তো কোনো দোষ থাকতেই পারে না। ছেলেদের রেডি হতে আর কতক্ষণই বা সময় লাগে, যত বেশি টাইম লাগে শুধুমাত্র মেয়েদেরই। পরে আমরা গেছিলাম ব্ল্যাক পার্ল রেস্টুরেন্টে, যেখানে আমরা আগেও অনেকবার এসেছি। আমাদের এখানে আসার কোনো রকমেরই কোনো প্ল্যান ছিল না, তবে আমাদের যেখানে যাওয়ার প্ল্যানিং হয়েছিল সেটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, আর সারাদিন এত ঘোরাফেরা করার পর আমাদের আর এনার্জি ছিল না অত দূরে যাওয়ার, তাই বাড়ির কাছে এই রেস্টুরেন্টটা ছিল, তাই আমরা এখানেই এসেছিলাম। ওখানে গিয়ে আমরা সবার আগে অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আমরা আগে যতবারই গেছিলাম ততবারই চা, কফি, লস্যি, চাউমিন এইসবই অর্ডার করেছিলাম, কখনো ফ্রাইড রাইস চিলি চিকেনটা ট্রাই করা হয়নি। আর যা যা খেয়েছিলাম প্রত্যেকটা খাবারই ভীষণ ভালো ছিল, সে কারণে ভেবেছিলাম যে এবার ফ্রাইড রাইস আর চিলি চিকেনটাই ট্রাই করা যাক। কিন্তু যেটা আমরা ভেবেছিলাম সেটা একদমই হয়নি। মানে আমার ক্ষেত্রে আমার ফ্রাইড রাইসটা একেবারে ভালো লাগেনি। পাপায়ের তো ভীষণ ভালো লেগেছিলো, কিভাবে সেটা ওই জানে, আমার মুখের রিয়াকশন দেখে বুঝতে পারছো যে আমার একটুও ভালো লাগেনি। আমার কিরকম একটা জানি পোড়া পোড়া টাইপের লাগছিল, সে কারণে আমি একটুও খেতে পারিনি। পাপায়ের হয়তো সেটা লাগছিল না, তাই ও ভালো মতনই খেতে পেরেছে। পরে আমার জন্য চাউমিন অর্ডার করা ছিল, যে চাউমিনটা বেশ ভালোই ছিল, তাই আমি চাউমিনটাই খেয়েছিলাম, ফ্রাইড রাইসটা একটুও খেতে পারিনি। পরে যখন বাড়ি ফিরছিলাম তখনই হঠাৎ করে কয়েকটা সুন্দর সুন্দর প্যান্ডেল আমাদের চোখে পড়ে গেল। আবার কি, আমরা ওখানে দাঁড়িয়ে থেকে কয়েকটা ভালো ভালো ছবি তুলে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তোমরা তোমাদের সরস্বতী পুজো কিভাবে কাটালে সেটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।